হ্যাঁ, ফুসফুসের তো অনেকগুলো ইনফেকশন আমি কথা বললাম শুরুতেই। ইনফেকশন বলতে বছরের বিশেষ সময়ে কিছু ফ্লু ইনফেকশন হয়, ভাইরাল এবং ব্যাকটেরিয়াল।
জি,
তাছাড়া টিউবারক্লোসিস, যেটা মাইকোব্যাকটেরিয়াম টিউবারক্লোসিস, যে ব্যাকটেরিয়া যে আমাদের শ্বাসনালীতে যদি প্রবেশ করে ইনফেকশন হয়, সেটা থেকে হয়। এছাড়াও গুরুত্বপূর্ণ যেটা, যে আমরা আসলে আমাদের পরিবেশগত কিছু কারণ যেটা আসলে আমরা নিয়ন্ত্রণ করতে পারি বা এইটা আমাদের নিয়ন্ত্রণের মধ্যে বা আমাদের হাতে আছে, যেটাকে আমরা আসলে প্রোটেক্ট করতে পারি বলা যায়। যেমন আমাদের স্মোকিংয়ের কথা আমি আগেও বলেছি। স্মোকার যারা থাকবেন এরা একটা পর্যায়ে একটা রিস্ক ফ্যাক্টর ফর সিওপিডি। সিওপিডির রিস্ক ফ্যাক্টর যেমন স্মোকিং, ঠিক একইভাবে সিওপিডির কোনো এক পর্যায়ে অথবা সিওপিডি ছাড়াও ক্যান্সার, যেটা ফুসফুসের ক্যান্সারের জন্য রিস্ক ফ্যাক্টর হচ্ছে স্মোকিং।
স্মোকিং।
এর চাইতে আরও বিষয় যে ক্যানাবিস নিয়ে আলোচনা হচ্ছিল, ক্যানাবিস এবং স্মোক যেটা স্মোকিং, এটা ইম্পর্টেন্ট। এছাড়া আপনি দেখবেন যে আমাদের কিছু ধোঁয়া উৎপাদন করে, যেমন ইটের ভাটা সহ এই ধরনের যেখানে অনেক বেশি ধোঁয়া উৎপাদন হচ্ছে অন্যান্য ইন্ডাস্ট্রি থেকে, এগুলো একটা ইস্যু। তারপরে পরিবেশের যে আমরা এয়ার কোয়ালিটি ইন্ডেক্স যেটা দেখি, বিশেষ করে শহরগুলোতে যেহেতু শহর গড়ে উঠছে, মানে বিশেষ করে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, রাস্তায় যখন বালি নিয়ে ট্রাক যায় সে বালিটা পড়তে থাকে, সেখানে বালির পরিমাণ রাস্তায় বাতাসে বেড়ে যায়। তো এইটাও কিন্তু ফুসফুসের জন্যে হুমকি এবং ফুসফুসের স্বাস্থ্য ঠিক রাখতে আসলে এইগুলো নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। তাছাড়া আরও কিছু বিষয় আমরা যেটা দেখলাম যে আমাদের ঘনবসতিপূর্ণ দেশে আমরা অনেক লোক একসাথে বসবাস করি, একটা এতে অনেক, বিশেষ করে গার্মেন্টস ওয়ার্কিংয়ের বেলায় একটা নির্দিষ্ট জায়গায় অনেকজন কাজ করে, সেখানে যদি তারা ব্যক্তিগত প্রোটেকশন গ্রহণ না করে একটা ইনফেকশন খুব সহজেই, বিশেষ করে টিউবারক্লোসিসটা খুব সহজেই একজন থেকে আরেকজনের ছড়ায় পড়ে। এটা আমরা পেয়ে থাকি। যেসব অঞ্চলে দেখবেন যে গার্মেন্টস ওয়ার্কার বা গার্মেন্টস ফ্যাক্টরির সংখ্যা বেশি, ওই অঞ্চলে এই টিউবারক্লোসিসের মতো রোগগুলো বেশি হচ্ছে।